আসসালামু আলাইকুম, আপনারাকে দেখাবো পার্কের ভিতরে কত রকমের কী হয়। আপনারা দেখতে থাকেন পার্কের ভিতরে কত রকমের কী হয়। কুয়েতের আরে বলছিলাম মামার সাথে কথা বলছিলাম। এই দেখেন, দেখতে পাচ্ছেন, দেখেন পার্কের ভিতরে কী হয়, কত রকমের কী হয় দেখতে পাচ্ছেন। এই আমার দুটা আসছে বাটটা। এই দেখেন কি হয় পার্কের ভিতরে, অনেক রকমের কি হয়। এটা কুয়েত ফরওয়ানিয়া পার্ক। এই দেখেন, এই দেখেন কি সিস্টেম। এই দেখেন বসে থাকে নেপালিরা, অনেক রকমের মানুষজন বসে থাকে, সবাই মিলে দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন শুক্রবারের দিন, এই দেখেন শুক্রবারের দিন সবাই মিলে ছুটিতে বসে থাকে। দেখেন, দেখতে পাচ্ছেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন, দেখেন কি সুন্দর দেখতে পাচ্ছেন। এই দেখেন কচি কচি তরুণ বসে আছে, দেখতে পাচ্ছেন। এই যে পার্কেরও কি অবস্থা দেখতে পাচ্ছেন। এই দেখেন সব দেখতে পাচ্ছেন। এই দেখেন এখানে বসে আছে, দেখেন, এই দেখতে পাই সব পার্কের ভিতরে কি হয়, কি কি হয়।